Hz ও আচ্ছা এখানে দুটো জিরো টাইপিং মিস্টেক, পঞ্চাশ হার্জ ও একশো হার্জ কম্পাঙ্কের দুটি কম্পনশীল সুরশলাকা জলতলে স্পর্শ করলে যথাক্রমে জিরো পয়েন্ট সিক্স সেন্টিমিটার ও zero point three six centimetre তরঙ্গ দৈর্ঘ্যের তরঙ্গ সৃষ্টি করে। এই এই দুটি তরঙ্গের বেগ তুলনা করো। তো এখানে দুটি কম্পাঙ্ক বলেছে, আমরা ফার্স্ট এবং সেকেন্ড ধরি। প্রথমটির কম্পাঙ্ক এন ওয়ান বলেছে পঞ্চাশ হার্জ এবং দ্বিতীয়টি কম্পাঙ্ক এন টু দিলাম একশো হার্জ। এবার নেক্সট বলেছে জিরো পয়েন্ট সিক্স সেন্টিমিটার, এটা কি তরঙ্গ দৈর্ঘ্য, তাহলে ল্যামডা ওয়ান সমান জিরো পয়েন্ট সিক্স সেন্টিমিটার, এদিকে ল্যামডা টু সমান zero point three six centimetre. এখন বলেছে দুটির বেগের তুলনা করতে, তাহলে প্রথমটির জন্য ভি ওয়ান নির্ণয় করব, দ্বিতীয়টির জন্য ভি টু নির্ণয় করব। তো ভি ওয়ান বা ভি এর মান কত, মানে সূত্রটা কি যে এন ল্যামডা, এখানে প্রথমটার জন্য এন ওয়ান ল্যামডা ওয়ান করলাম, তো এন ওয়ান কি হচ্ছে পঞ্চাশ গুণিতক ল্যামডা ওয়ান কি জিরো পয়েন্ট সিক্স। ওকে, এই পয়েন্ট তুলে দিলে নিচে দশ আসছে, জিরো জিরো কেটে গেল, পাচ্ছি ছ পাঁচে তিরিশ সেন্টিমিটার পার সেকেন্ড। ঠিক দ্বিতীয়টারও জন্য একই রকমের ভি টু এর জন্য নির্ণয় করব কি এন টু এবং ল্যামডা টু। এন টু হচ্ছে একশো ইন্টু ল্যামডা টু এর মান zero point three six, point উঠে গেলে নিচে একশো চলে আসবে, কারণ পয়েন্টের পরে দুটো সংখ্যা রয়েছে, নিচের দুটো জিরো উপরের দুটো জিরো কেটে গেল, থাকলো ছত্রিশ সেন্টিমিটার আর সেন্টিমিটার পার সেকেন্ড। এখন বলেছে দুজনের তুলনা করতে, মানে পার্থক্য, দুই ক্ষেত্রে বেগের তুলনা করলে V one by V two, V ওয়ানের মান হয়েছে তিরিশ, ভি টু এর মান ছত্রিশ, তিন দিয়ে দিলে তিন একে তিন শূন্য, তিন একে তিন, তিন দুগুণে ছয়, আবারও দুই দিয়ে চলে যাবে, দু পাঁচে দশ, দুই ছয় বারো, তাহলে ভি ওয়ান পেলাম পাঁচ, ভি টু পেলাম ছয়। নিচে লিখতে পারি ভি ওয়ান অনুপাত ভি টু সমান ফাইভ অনুপাত সিক্স। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। নেক্সট পরবর্তী কোশ্চেন।